পাঁচশো টাকার একাধিক জাল নোট নিয়ে বাজার করার সময় ব্যবসায়ীদের হাতে ধরা পড়ল এক ব্যক্তি। ধরা পড়ার পর ওই ব্যক্তিকে উত্তম মধ্যম দিয়ে তুলে দিলেন পুলিশের হাতে। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে মালদা জেলার গাজল থানার মশালদিঘি বাজার এলাকায়। জানা গেছে, ধৃত ব্যক্তির নাম সাদিকুল আলম, বাড়ি মালদার চাঁচল থানা এলাকায়। রাতে তিনি গাজলের মশালদিঘি বাজারে বাজার করতে আসেন। সবজি সহ বিভিন্ন দোকানে জিনিসপত্র কেনার পর প্রত্যেককে পাঁচশো টাকার নোট ধরান এবং কয়েকজন ব্যবসায়ীর কাছে জিনিসপত্র কেনার পর বাকি টাকা ফেরত নেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। এক ব্যক্তি তার দেওয়া পাঁচশো টাকার নোট জাল নোট চিহ্নিত করে তাকে ধরে ফেলেন। এরপর বাকি ব্যবসায়ীরা মিলে তাকে মারধর দেন। খবর পেয়ে গাজল থানার পুলিশ গিয়ে ওই ব্যক্তিকে আটক করে গাজল থানা নিয়ে যায়। পুলিশ ধৃত ব্যক্তির কাছ থেকে মোট তেরোটি পাঁচশো টাকার জাল নোট উদ্ধার করেছে। সে এতগুলি জাল নোট কোথায় পেল তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে গাজল থানার পুলিশ। Malda Today.